আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে শীতের সকালে চলে আসলাম আমার লাউয়ের জাংলায়, লাউ কাটবো। তো লাউ চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। এই জাংলা থেকে আমি অনেক টাকার লাউ বিক্রি করছি। যে দেখছেন উপর দিয়েও কত লাউ আছে। তো আলহামদুলিল্লাহ আমার গাছগুলাতে অনেক লাউ আসছে। আজকে আবার লাউ কাটবো, এবার দিয়ে চারবার লাউ কাটবো। দেখছেন কত বড় বড় লাউ উপর দিয়েও হয়েছে। দেখেন কত লাউ। তো চলুন দেখাই আজকে কতগুলা লাউ কাটবো। আলহামদুলিল্লাহ, দেখছেন আমার জাংলায় অনেক লাউ আছে। ওই যে দেখেন কত লাউ, দেখছেন ওই যে দেখছেন শুধু লাউ আর লাউ, ওই শেষ মাথা পর্যন্ত কত লাউ। অবশ্যই লাউ চাষ একটি লাভজনক ব্যবসা। আপনি লাউ চাষ করেও অনেক টাকা ইনকাম করতে পারেন ঠিকমতো যদি এর পরিচর্যা করেন। এই দেখেন আমার জাংলায় কত লাউ। দেখছেন, আপনি গুনে সারতে পারবেন না যে কত লাউ এখানে আছে আর আসতেছে। এই যে দেখছেন লাউগুলা কত সুন্দর। দেখেন এখানে দুইটা তিনটা করে আছে। এই দেখছেন, দেখছেন কত লাউ আসছে।
দেখছেন লাউগুলা কত সুন্দর হয়েছে। আর অবশ্যই আপনারা ভালো জাতের উন্নত মানের বীজ রোপণ করবেন। আমি এখান থেকে 2-3 দিন পর পরই লাউ কাটতে পারি, কারণ এখানে অনেক লাউ ধরে গাছগুলোতে। আর লাউগুলার সাইজগুলা দেখছেন কত সুন্দর।